হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করছি বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ এই সময়টা আপনি কেমন ফল ভোগ করবেন। আপনার জন্মরাশি জানা থাকলে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মীন রাশি বা pisces সাইন। এই মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ এই সময়টাই আপনি কি ফল পাবেন, আপনার কেমন যাবে, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, কতটা খারাপ ফল লাভ করবেন। প্রথমেই বলবো এই সময়টাই আপনাকে কিন্তু সবকিছু বুঝতে হবে। বিশেষ করে আপনার শারীরিক দিকটা লক্ষ্য রাখুন। শরীরকে বেশি চাপ দেবেন না, তার পরিবর্তে আপনার কেন এত চাপ আসছে মানসিক দিক থেকে সেইটা মোকাবিলা করতে চাইলে আপনি সেইগুলো সমাধানের জায়গা খুঁজে বের করুন। দেখুন আপনি অনেক পরিবর্তন করতে পারবেন। এই সময়টাই দেখতে পাবেন নিজেকে চাপ মুক্ত রাখার চেষ্টা করতে হবে। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির অবস্থান, যারা খুব বেশি চিন্তা না করে তাদের অর্থকে উড়ানোর চেষ্টা করছেন বা উড়িয়ে দিচ্ছেন বা প্রচুর অর্থ খরচা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন হতে পারে। প্রচুর অর্থের যেহেতু প্রয়োজন হবে, তখন আপনি বুঝতে পারবেন জীবনে অর্থের গুরুত্ব ঠিক কতটা। তাই একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করার চেষ্টা করবেন। আপনার ব্যয়ের উপর দৃষ্টি প্রদান করুন। চন্দ্র রাশির সাপেক্ষে শনির অবস্থান, আপনি অবশ্যই বলবো কাজের ক্ষেত্রে আটোসাটো যে ভাব, এটা ব্যস্ততম দিন এটা থাকবে। আর আত্মীয়দের জায়গায় একটা সংক্ষিপ্ত সফর খুব স্বস্তিদায়ক হতে পারে। এই সময়টাই দেখতে পাবেন আপনি আপনার পরিবারকে যথেষ্ট সময় দিতে পারবেন। যারা মীন রাশির মানুষ রয়েছেন বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ বিভিন্ন ক্ষেত্রে এই পরিস্থিতিতে দেখতে পাবেন, অনুভব করবেন যে আপনি পারিবারিক সদস্যদের সাথে আছেন, তাদের যত্ন নিচ্ছেন, তো তাদের সাথে ভালো সময় কাটান, কোনো বিষয়ে কোনো অভিযোগ করতে দেবেন না। এই সময়টায় আপনি কর্মজীবনে সঠিকভাবে এগিয়ে যেতে সমস্যার সম্মুখীন হতে পারেন, কিন্তু নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করবেন। এই সময় আপনি অন্যের সাহায্য চাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। এর ফলে আপনি ভবিষ্যতে ব্যর্থতা দেখতে পাবেন। তো সেদিকে লক্ষ্য রাখুন। যারা শিক্ষার্থীরা রয়েছেন কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে অবশ্যই বলবো ক্ষমতার জায়গাটা ভালো আছে, পরিস্থিতি যথেষ্ট ভালো। খারাপ সঙ্গ পরিহার করার চেষ্টা করুন। যে যারা আপনার মনোযোগ বিকৃত করছে তাদের থেকে সরে থাকার চেষ্টা করুন।
পরীক্ষার জন্য কঠোর প্রস্তুতি নিলে ভালো ফল লাভ করবেন। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার করে বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন দান করুন, দেখুন সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।